না না আপনি উত্তেজিত হবেন না ওর এত বড় সর না কে এদিকে দেখুন এমএলএ দাদা ভারত করে আপনার কথা ধরলো কেন দেখো ভালোবাসার মধ্যে এরকম টুকটাক ঝামেলা হতেই পারে আমরা দুজন দুজনকে সাত বছর থেকে ভালোবাসি হ্যাঁ গালামার এক বান্ধবীর সঙ্গে কথা বলতে দেখে ওর একটু অভিমান হয়েছে আসলে আমাকে অনেক ভালোবাসে তো আপনারা দেখতেই পাচ্ছেন এত ওর এমএলএ হয়েও একটা সাধারণ ছেলেকে সাত বছর ধরে ভালোবাসে যাচ্ছেন নিস্তুই না তুই তো চল কলার ছাড় কলার ছাড়বে মানে চল না ভাই এএমএলএ ম্যাডাম তোমাকে ডেকে পাঠিয়েছে সেটা আগে বলবি তো তোরা খেল আমি তো তোর ভাবীর সঙ্গে একটু দয়া করে আসি চল এইদেরকে আবার পাঠানোর কি দরকার ছিল বন্ধু কত নাটক তোর সাথে আমার সাত বছর দিলি আমাদের মধ্যে বাড়া বিবাদ চলছে করছিস তোমার কাছে পৌঁছানোর জন্য মানে কারো স্বপ্ন থেকে ইঞ্জিনিয়ার হব ডাক্তার হব উকিল হব কিন্তু আমার ছোট থেকেই স্বপ্ন হাজবেন্ড হব খুব সুন্দর ইলিশ মাছ দিয়ে ভাত খেয়েছো না দেখো তুমি তো খুব বেশি বেশি করছো জানো এই পরিণতি কি হতে পারে চুপ যেদিন আমাদের দুজনের বিয়ে হবে না সর্বপ্রথম তোকে কাছড়া করব শান্ত হতো দেখি মোবাইলটা নাম্বারটা সেভ করে দিলাম যখন মন চাইবে কল করো টাটা আমি আসছি আজকের বিশেষ খবর হোম মিনিস্টার স্বয়ং দিল্লি থেকে নবগঞ্জ আসছে তিনি যে কি কারণে আসছেন সেটাই আমরা তার মুখ থেকে সরাসরি জেনে নি স্যার স্যার আপনি যে এতদিন পর হঠাৎ করে নবগঞ্জে ফিরছেন তার বিশেষ কারণটা জানতে পারি আমার সেখানে কিছু কাজ আছে তার জন্যই আমি ওখানে যাচ্ছি স্যার আমরা শুনলাম আপনার মেয়ে একটা ছেলেকে ভালোবাসি এটা কি সত্য দেখুন এই বিষয়ে আমি কিছু বলতে চাই না স্যার স্যার তুই এইসব কেন করছিস বলতো সময় হোক সব জানতে পারবি ছেলেটার কোনো নাম্বার আছে হ্যাঁ ড্যাডি ওকে ফোন লাগা হ্যাঁ জান বলো ড্যাডি কথা বল আমি তো তোমার মনের মধ্যেই আছি কেন শ্বশুর কিছু বলছে নাকি শ্বশুর মশাই এই তুই কি চাস তুই কেন এটা করছিস বিশ্বাস করুন শ্বশুর মশাই আমি কিছু চাই না আমি শুধু আপনার মেয়েকে চাই তোর এত বড় সাহস তোকে ভালোই ভালোই বলছি তুই আমার মেয়ের লাইফ থেকে সরে যা না হলে না হলে কি শ্বশুর মশাই আপনি আমার আপনি এসব ছোটখাটো বিষয় নিয়ে চিন্তা করেন না তোমার এটা ছোটখাটো বিষয় মনে হচ্ছে আমি এখনো পর্যন্ত উঠতে পারছি না ওকি কি চাই এখানে আমার কোনো দোষ নেই हां আমি ওকে কখন মারলাম ওই তো আমার লোককে মেরে গেল ওই লোকটা যে আদি আপনি যে মেরেছে এ প্রমাণ কি আছে প্রমাণ চান তোকে এখনো বলছি তুই আমার নেত্বছন ছেড়ে দে না হলে তোকে পিস করে কেটে পাগলা কুত্তা দিয়ে খাওয়াবো আমাদের সব লক্ষ্যে ফোন পা ও কে কোথা থেকে এসেছে ও কি চাই এই সব ডিটেলস আমার আধ মধ্যে চাই ওকে স্যার তোমরা বাপ মেয়েতে কি লাগিয়েছো দেখো যেটা চলছে সেটা যদি ইমিডিয়েটলি বন্ধ না করতে পারো তার সাথে সাথে তোমাকে সাসপেন্ডও করা হবে সব তোর হলো সব বস্তু